কিরে পাগলা, টয়লেট মাগিদেরকে নিয়ে আড্ডা মেরে বেড়াচ্ছিস?
এই শালা, তুই পড়াশোনা ছেড়ে দিয়ে আমাদেরকে জ্ঞান দিয়ে বেড়াচ্ছিস?
বেশি পড়াশোনা করলে বেকার হয়েই তো বেড়াতে হবে, তাই আমি পয়সা কামাতে নামিয়ে পড়েছি।
তাই তো রে ভাই, তুই খুব ভালো করেছিস।
ঠিক আছে, তোদের স্কুলে তো আসনো, কিছু খাওয়া।
ফকিরের কাছে ভিক্ষি চাইছে। এই শালা, তুই তো ইনকাম করছিস, তুই খা।
খাবি বলছিস? এই লে তাহলে খা।
দেখেছিস, নিয়ে চলে আসলো, এই না হলো বন্ধু।
লে সবাই মিলে খা।
এ আমরাও আছি রে।
এই আয় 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 আয়।
চল সুরাইয়া। না আমি যাব না, তুমি যাও, আমি দাঁড়াচ্ছি।
তুইও খা।
ওই দেখ আমার ডার্লিং চলে আসছে রে। ইয়ামিন, ইয়ামিন চলো, ক্লাস শেষ, সাড়ে বারোটায় আমরা জুটিয়ে প্রেম করি।
আজ শরীরটা ভালো না রে, মাথা যেমন কেমন কেমন করছে।
তাহলে আমার কোলে মাথা দিয়ে শুয়ে পড়বি, আমি তোমার মাথাটা সুন্দর করে টিপে দেবো, চলো।
ছাড় না রে আজ।
হুম।
এই ইয়ামিনের মতো ভালো ছেলে এই মমিতার পাল্লায় পড়লো কি করে রে?
গুটিয়ে ফেলেছে, প্রেম একবার জমিয়ে গিয়েছে।
ওই ছোড়া তো পড়াশোনা নষ্ট করবে, তারপরে কবে দেখতে দেখতে মমিতাও কেটে পড়বে।
কিছু করার নাই রে ভাই, বলতে গেলেই দোষ দিয়ে দিবে।
এই এই মেয়েটা কে রে?
হুম,
নতুন ভর্তি হয়েছে, বাড়ি কোথায় জানি না, বিলাসপুরে থাকে মনে হয়। বিলাসপুর থেকে ওকে বাসে উঠতে দেখেছি।
ওর সাথে আমার লাইনটা লাগিয়ে দে না।
ছেড়ে দে না রাজ, তুই তো জানিস তোর সাথে সময় কাটাতে আমার কত ভালো লাগে।
চল না রে।
তুই বুঝছিস না কেন?
ঠিক আছে, আজ থেকে তোর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
মমিতা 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 শোন না রে। মমিতা আমি তোকে ভালোবাসি, কিন্তু।
শেষ বলছি তো শেষ, সর এখান থেকে।
মমিতা ও কথা বলিস না, আমি নানান সমস্যা আছি, তুই একটু বোঝার চেষ্টা কর।
তুই তোর সমস্যা নিয়ে থাক।
এ কি করছো তুমি? তোমার মতো ভালো ছেলে এইরকম?
কি করব আমি বলতো?
কেন লড়াই করবে? শুধু ভালো ছাত্র হলেই হয় না, লড়াই করতে হয়।
ও কেন বুঝলো না? ওকে তো আমি সত্যিই ভালোবেসেছিলাম।
তুমি সেই জন্য মরবে? তোমার আব্বু, ভাই, বোন কেউ ভালোবাসে না?
বাসে, খুব ভালোবাসে। আমি মরে গেলে ওই বোনটার সংসারটা তো বেঁচে যাবে। তার জন্য আব্বু বোনকে জমি না দিয়ে জমি বেচে রাখছে।
জমির চেয়েও তোমার গুরুত্বটা ওদের কাছে বেশি। তুমি ওদের আশা, তুমি বৃদ্ধকালের ভরসা, কে দেখবে ওদের?
তাই তো, তার উচিত ছিল এগুলো বোঝার। আর সে তোমার সাথে তো আমার পরিচয় নাই, তবুও তুমি।
কই রে ইয়ামিন, আজ তোর রেজাল্ট না?
হ্যাঁ আব্বু, এই যাব।
তোর রেজাল্ট ভালো হবে আমি আগে থেকেই জানি, তাই মিষ্টি নিতে চলে এসেছি। তোর মা কই?
মা তো এখানে ছিল, কই? মা, মা,
ওকে আমি কত বুঝাইছি, তুই শুনিসনি আমার কথা। ওই ছেলে ভালো না, ওই ছেলের ফ্যামিলি ভালো না। এখন আমি কি করব মা?
আবার কি হলো?
মা তুমি আবার কাঁদছো? হ্যাঁ, দিদি ফোন করেছিল, কি বলছিল?
মেয়েটা তো আমার মেরে মেরে শেষ করে দিল রে।
ও নিজের পায়ে নিজের কুড়ুল মেরেছে, আমাকে আর ডাকবা না।
তুই খেয়ে দে কলেজে যাবি। তুমি এখানে কি করছো? এখান থেকে যাও। ছেলেপিলকে নিয়ে সংসার চলে না, তুমি আবার ভাগ্নিকে নিয়ে এসছো? এখান থেকে নিয়ে এসছো, সেখানে থুয়ে আসো গা।
অ্যাক্সিডেন্ট আর বাপ মা মরেছে, কোথায় থুয়ে আসবো?
ওসব আমি জানি নি, বেরো বাড়ি থেকে, বেরো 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 আগে বাড়ি থেকে বেরো।
মামি,
তিন বেলা খাওয়া, আবার জামা কাপড়, আবার কলেজে পড়ানো।
ওদের বাড়ি বেঁচে তো টাকা আছে।
এই চুপ, ওসব টাকা কবে শেষ হয়ে গেছে। আবার এখানে দাঁড়িয়ে আছিস, বেরো বাড়ি থেকে, বেরো।
কি এত বড় অন্যায়! তুই খুব ভালো করেছিস বাপ। আমাদের খুব পছন্দ না গো?
একদম পরীর মতন দেখতে তুমি, আজকেই তোমাদের বিয়ে দিয়ে দেবো। মা, তোমার কোনো আপত্তি নেই তো?
তোর জন্য বসে থাকতে থাকতে তোর বাড়িতেই চলে আসলাম।
আজকে ইয়ামিনের বিয়ে, তোমরা চলে এসে ভালোই করেছো। ইয়ামিনের হঠাৎ করে বিয়ে, তোমরা থেকো বা।
বিয়ে হোক তাহলে।
বিলাসপুর পূর্ণিবাসী এক হাজার এক টাকা দেলমোহরে তুমি কি বিয়ে করতে কবুল?
কবুল।
লাও, তোমরা দুজন এখানে সই করে দাও।
ও, তাহলে বিয়ে হয়ে গেল।